ছোটবেলায় এই ধরনের সমস্যা ফেস করতাম যে নর ভয়ে মাদির সাথে জোড়া দেয় না। যে অবাক করা বিষয় হচ্ছে এই কবুতরগুলো একদম অল্প বয়সেও নিজে নিজে খেতে পারে। আমার কাছে যেটা মনে হয় এই ছোলাটা অনেক বেশি পুরনো এবং অনেক বেশি মজবুত, যে কারণে কবুতর এই ছোলাটা হজম করতে পারতেছে না। গতকালকে ছোলা খাইছে, এখনো তার পেটে ছোলা আছে, এই কবুতর পাল্লায় আসবে কিভাবে বলেন? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আজকে আমি বিশাল বড় একটা ধরা খাইছি। তো ঘটনা হচ্ছে আজকে আমি কবুতর পাল্লা দিছিলাম, আমার অনেকগুলা কবুতরই এখনো আসে নাই। তো আমার কবুতর আসে নাই এইটা নিয়ে আসলে আমি যত না চিন্তিত তার থেকে বেশি চিন্তিত কেন আসে নাই, এবং ফলাফল আমি যেটা পাইলাম সেটা আপনাদেরকে একদম লাইভ দেখাই। এই যে এখন বাজতেছে দুপুর হয়ে গেছে এখন, ঠিক আছে? তো আমার হাতে যেই কবুতরটা আছে এই কবুতরটার এই যে আমি পেটে হাত দিলে এখন আমার হাতে ছোলা আসতেছে। তো আমার 5-6 দিন কবুতর ছোটানোর পরে কবুতরগুলাকে আমি একটু উইক মনে করি, উইক হওয়ার কারণে আমি কবুতরকে ছোলা দিই। তো ঘটনাটা হচ্ছে আমি যেই ছোলাটা খাওয়াই সেই ছোলাটা না থাকার কারণে আমি লোকাল মার্কেট থেকে ছোলা কিনি, তার মানে মুদি দোকান থেকে ছোলা কিনি। সেই মুদি দোকানের ছোলা আমি এই কবুতরটাকে খাওয়াই। কবুতরটা গতকালকে ছোলা খাইছে, এখনো তার পেটে ছোলা আছে, এই কবুতর পাল্লায় আসবে কিভাবে বলেন? তো আমি দেখাই আপনাদেরকে একটু। যাও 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 বাবু যাও। আমি চেষ্টা করছি, যেহেতু আমি মুদি দোকান থেকে কিনতেছি, আমি সবচেয়ে বেস্ট ছোলাটা কিনবো। হ্যাঁ, তো আমি এই ছোলাটাই আমার কাছে মনে হয় যে আমি 3-4টা মুদি দোকান দেখার পরে আমার কাছে মনে হয় এটাই হচ্ছে বেস্ট ছোলা। তো আমি এই ছোলাটা একদম দেখতেও একদম ক্লিয়ার, দেখেন একদম ক্রিস্টাল ক্লিয়ার ছোলাটা, দেখছেন? তো যাই হোক, আমি এই ছোলাটা না কবুতরকে খাওয়াই। খাওয়ানোর পরে আমার কাছে যেটা মনে হয় এই ছোলাটা অনেক বেশি পুরনো এবং অনেক বেশি মজবুত, যে কারণে কবুতর এই ছোলাটা হজম করতে পারতেছে না। এবং আমার কবুতরগুলো আজকে বাসায় না ফিরে আসার পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে এই ছোলাটা। হ্যাঁ, তো আপনাদেরকে অনুরোধ করব, সেটা হচ্ছে ছোলা খাওয়াইলে এই যেই ছোলাগুলা খুব এরকম সাদা, ঠিক আছে, একদম ক্রিস্টাল ক্লিয়ার, এই ধরনের ছোলাগুলা না খাওয়ানোটাই ভালো। আমি জানি না আমার কবুতর হজম করতে পারে না, এখন আপনার কবুতর হজম করতে পারবে কিনা জানি না। এখন আমি খুব চিন্তিত, কারণ এখন আমার বেশ ইম্পর্টেন্ট বেশ কিছু কবুতর বাকি আছে যারা আসতে পারে নাই। তো আপনারা দোয়া করবেন যেন এসে পড়ে। তো আমি একটা জিনিস খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি, সেটা হচ্ছে আমি কবুতর পাল্লা দিয়েছি এবং আমি কবুতরকে ভালোবাসি। কবুতর যদি আমাকে ভালোবাসে তাহলে অবশ্যই ও আমার বাড়ি ফিরে আসবে, আর যদি আমাকে ও ভালো না বাসে কখনোই ও আমার বাড়ি ফিরে আসবে না। তো এই কারণে কবুতর আসলো কি আসলো না এটা নিয়ে আমি খুব বেশি মাথা ঘামাই না, ঠিক আছে? আর কবুতর রেসটা আসলে যতটুকু নিজের যোগ্যতার বিষয়, যতটুকু কবুতরের যোগ্যতার বিষয়, ততটুকু ভাগ্যের বিষয়। আর আমি খুব চিন্তিত ছিলাম আমাদের এই ছোট্ট কবুতরের বাচ্চাগুলাকে নিয়ে, যে এই কবুতরগুলার যে পরিমাণে পক্স হয়েছে হয়তোবা এই কবুতরগুলা শেষ পর্যন্ত বাঁচবে না। কিন্তু এই কবুতরগুলার সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে এই কবুতরগুলা একদম অল্প বয়সেও নিজে নিজে খেতে পারে, এবং নিজে নিজে খেতে পারার কারণে এই বাচ্চাগুলা এখনো সুস্থ আছে, এই বাচ্চাগুলোর কোনো সমস্যা এখন পর্যন্ত হয় নাই। দেখতে একটু কালার খারাপ মনে হলেও ওরা শারীরিকভাবে স্ট্রং আছে, কারণ ওরা ওদের নিজেদের খাবারটা সুন্দর নিজেরাই খেয়ে নিতেছে। তো আমার বিশ্বাস যে ওরা খুব শিগগিরই ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে, এটা আমার বিশ্বাস। আর আমার আসলে এই নতুন বাচ্চা যেগুলো ফুটছে এদেরকে যে কোনো একটা জায়গায় রাখবো, সেই জায়গায় রাখার মতো কোনো খালি স্কোপ নাই। খালি স্কোপ না থাকার কারণে আমি বাধ্য হয়ে এই যে দেখেন একটা অলরেডি ছোট বাচ্চা ফুটছে, ছোট বাচ্চার সাথেই এই মনে করেন বড় বাচ্চাগুলাকে রেখে দিছি। তো আমি চেষ্টা করতেছি খালি করার, কিন্তু আসলে খালি কোনো জায়গায় পাইতেছি না। আর এইদিকে আমাদের বিশাল বড় ভীতু নটটা এখনো এই ছাপচিলা মাদিটার সাথে জোড়া নেয় নাই। সে ছাপচিলা মাদিটাকে দেখলে এখনো ভয় পাইতেছে, সামনে আসতেছে না, বারবার দূরে দূরে থাকতেছে, ঠিক আছে? তার মানে মাদিটা এখন জোড়া নিতে চাচ্ছে, কিন্তু নর ভয়ে জোড়া নিতেছে না। আমি যে কি একটা সমস্যায় আছি, এরকম সমস্যা আমি খুব কমই ফেস করছি। ছোটবেলায় এই ধরনের সমস্যা ফেস করতাম যে নর ভয়ে মাদির সাথে জোড়া নেয় না, কিন্তু বড় হওয়ার পরে এই প্রথম আমি এই ধরনের সমস্যা আসলে ফেস করলাম। তো আমার বিশ্বাস যে খুব শিগগিরই ইনশাল্লাহ এগুলো জোড়া নিয়ে নিবে, কিন্তু এই শিগগিরিটা যে কবে আসবে সেটা আমি বুঝতেছি না। আর এইখানে আমাদের এই কবুতরটা সুস্থ হইতেছিল না, সুস্থ না হওয়ার কারণে ওর যেন মনটা ভালো থাকে, কবুতরটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এই কারণে আমি দিলাম হচ্ছে এই মাদিটা। এখন হয়ে গেছে উল্টা কেস, এই দুইজন জোড়া নিয়ে নিছে, বুঝছেন? এইটা হচ্ছে মাদি কবুতর আর এইটা হচ্ছে নর কবুতর, এই দুইজনে মিলে এখন জোড়া নিয়ে নিছে। এখন খুব শিগগিরই এদেরকে আলাদা করতে হবে, নাইলে কিন্তু ভাই আমি আসলে একটা বিপদে পড়ে যাব। কারণ এমনিতে কবুতরটা লং টাইম অসুস্থ ছিল, অসুস্থ একটা কবুতর যখন আমি মনে করেন আবার জোড়া দিবে, ডিম পারবে, তখন মনে করেন এই কবুতরগুলো আর রিকভারি করা যাবে না, এই কবুতরটা অবশ্যই ডিম পেরে দুর্বল হয়ে যাবে। আর এইখানে আমার সবচাইতে পছন্দের কবুতর, যে কবুতরটা আমার সাথে কথা বলতো, এই কবুতরটা আমি বাসার আনার অনেক পরে জোড়া দিলাম এবং জোড়া দেওয়ার পরে ভাই একটা ধরা খেয়ে গেছি। কি ধরা খাইছি? এই মাদিটা মাত্র একটা ডিম পারছে। একটা কবুতর যখন একটা ডিম পারে তখন ধরে নিতে হবে এই কবুতরটার বাঞ্জা হইতে আর খুব বেশি দিন বাকি নাই। তো আমাকে এই মাদিটা আবার সিঙ্গেল করে দিতে হবে। এই ডিমটা যদি ফুটে ফুটলো, আর যদি না ফুটে তাহলে এই কবুতরটাকে আবার আমি সিঙ্গেল করে দিব। লং টাইম সিঙ্গেলে রাখার পরে আমি আশাবাদী যে এই মাদিটার আর বাঞ্জা হওয়ার চান্স থাকবে না। কিন্তু আমি যদি এটা না করি, এই মাদিটা আবার দ্বিতীয়বার ডিম পারে, সেক্ষেত্রে আমি একটা ঝামেলার মধ্যে থাকবোই, এই কবুতরের বাঞ্জা হওয়ার চান্স থেকেই যাবে। আমাদের খাকি নটটা, যেটাকে আসলে ওর মাদি সরাই দিছিলাম, ও এখন 100% প্রিপেয়ার্ড জোড়া নেওয়ার জন্য। তো খুব শিগগিরই ইনশাল্লাহ আমরা জোড়া দিব। কিন্তু ও প্রিপেয়ার্ড হইলো আমার কাছে খাকি মাদি নাই। আমার কাছে যে দুইটা খাকি মাদি আছে, দুইটা মাদি খুব দুর্বল। আর দুর্বল কবুতরের সাথে কবুতর জোড়া দিয়ে তো আসলে কবুতর নষ্ট করে লাভ নাই বা বাচ্চা নষ্ট করে লাভ নাই, ঠিক না? তো এই কারণে আসলে আমি জোড়া দেই নাই। আর কিছুক্ষণ আগে এখন দুপুরবেলা আমরা কবুতর খাওয়াইতেছি, আমার বেশ কিছু কবুতর আসলো, আইসা সবগুলা মনে করেন বামে আইসা বসছে। আমার কাছে মনে হয় এদের সকালে পেটের খাবার হজম হয় নাই, যে কারণে এরা উঠতে পারে নাই, কোথাও বসে গেছিল।
দুপুরবেলা যখন খাবার হজম হয়েছে, হজম হওয়ার পরে এরা এসে পড়ছে, বুঝছেন? খাবার হজম হওয়াটা অনেক বড় ফ্যাক্ট। আমার কবুতরগুলা যে ফিরে আসছে এতেই আমি খুশি, কারণ আমি একটা পর্যায়ে আপনাদের ভিডিওটা যখন আমি শুরু করছিলাম তখন আমি আশা ছেড়েই দিছিলাম যে আসলে আসবে, না আসলে নাই, আমি আসলে ওদেরকে নিয়ে এত বেশি চিন্তা আসলে আমি করতে পারবো না। কিন্তু আলহামদুলিল্লাহ ওরা ফিরে আসছে, আমার পাল্লার কবুতরগুলা যে বাসায় ফিরে আসছে তারপরেও এতেই আমি খুশি। আমাদের গলা কষা নটটা ঠিক মতো খেতেও পারে না, ও গলা কাঁপাইতে কাঁপাইতে বারবার পিছন দিকে পড়ে যায়, বুঝছেন? এই যে দেখেন, ও একটা দানায় মুখ দিবে, তারপরে আবার পিছন দিকে পড়ে যাবে। তার মানে এই কবুতরটা দেখে মনে হয়, ওর খাওয়া দাওয়া দেখলে মনে হয় যে ও একটা অসুস্থ কবুতর। এই যে দেখছেন, মুখে দিল, সাথে সাথে উল্টা হয়ে দাঁড়ায় গেল। তো গলা কষা কবুতরের একটু বিশেষ যত্ন লাগে। যেমন এই কবুতরটা যদি অন্য বাসায় যায়, ঠিক আছে, ওকে যদি এরকম সব নরের সাথে রাখা হয়, আমার কাছে মনে হয় না ভাই এই কবুতরটা আসলে অন্যান্য অত বেশি কবুতরের সাথে অ্যাডজাস্ট করতে পারবে, এটা আমার মনে হয় না। কারণ হচ্ছে আপনারা দেখেন যে একটা দানা খাইতে, ওর খাবার খাইতেও কিন্তু অনেক কষ্ট হয়, ঠিক আছে। এখন তো আমার বাসায় সেট হয়ে গেছে, আর আমার এই কবুতরটা আসলে সেল করারও ইচ্ছা নাই, তো আমার বাসায় সব সময় থাকবে। কিন্তু যারা নতুন জেডি স্প্রিং কবুতর কিনে নিয়ে আসেন তারা কবুতরকে খাওয়ানোর ক্ষেত্রে এই জিনিসটা মনে রাখবেন, এই কবুতরগুলো কিন্তু খাইতে পারে না, প্রতিবন্ধীর মতো আচরণ করে। আর এই হচ্ছে আমাদের খাকি কবুতরটা যে দেখাইলাম, ওর মাদিটা এখনো জোড়া নেওয়ার জন্য প্রিপেয়ার্ড না, এবং এই কবুতরটাকে জোড়া দিতে মিনিমাম আমার 6 মাস সময় লাগবে। 6 মাসের আগে এই কবুতরটা জোড়া দেওয়া যাবে না, কারণ এই কবুতরটা রিসেন্ট ডেজে টানা 3বার ডিম পেরে এমন ভাবে দুর্বল হয়েছে যে এর শরীরে ডিম পাড়া তো দূরের কথা, জোড়া নেওয়ার মতো শক্তি নাই। এবং এই কবুতরটাকে যদি তারপরেও আমি জোড়া দেই, ঠিক আছে, দেখা যাবে মনে করেন এই কবুতরটা জোড়া নিবে ঠিকই, কিন্তু ডিম পাড়তে গিয়ে একেবারে দুর্বল হয়ে যাবে, মারাও যাইতে পারে কবুতর ডিম পাড়তে গিয়ে, বুঝছেন? তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।